শীতের আনন্দ। রাফি খুব দুরন্ত ছেলে। সে এবার ষষ্ঠ শ্রেণীতে পড়ে। বাবা মায়ের সব কথা মেনে চলে। শিক্ষকদের সাথে খুব আদবের সাথে কথা বলে, সালাম দেয় ও সম্মান করে। শিক্ষকেরাও রাফির আচরণে মুগ্ধ হন, তার জন্য প্রাণ খুলে দোয়া করেন। একদিন ক্লাসে বাংলা স্যার রচনা পড়ান।
শীতের সকাল
সেই থেকে রাফির মনে কৌতূহল জাগে। সে শীতের সকালটা গ্রামে অনুভব করতে চায়, তার নানা, নানু, মামা আর খালামণির সাথে। সে ক্লাসে বসেই ভাবতে থাকে যেভাবে হোক
আম্মুকে রাজি করাবা।
বাসায় গিয়ে রাফি খুব আবেগে তার মায়ের কাছে কথাগুলো বলে।
মা, পরীক্ষা শেষ, এবার আমরা গ্রামে যাব, তাই না? দাদুর কাছে অনেক দিন যাওয়া হয়নি।
হ্যাঁ রে সোনা, তুই তো ফার্স্ট হলি।
রাফির দিন যেন শেষ হতে চাইছে না। কখন রাত পোয়াবে, সকাল হবে, সকাল হলেই রওনা দিবে নানা বাড়ির উদ্দেশ্যে। সকল ভাবনার অবসান ঘটিয়ে সকাল হলো। সকালের নাস্তা সেরে রাফি তার বাবা মায়ের সাথে রওনা হলো নানা বাড়ির উদ্দেশ্যে। তার মনে আনন্দ আর উচ্ছ্বাসের হাসি। রাফি গাড়িতে উঠে সফরের দোয়া পড়ে নিল। সুবহান আল্লাজি সাখখারা লানা হাজা ওয়ামা কুন্না লাহু মুকরিনিন ওয়াতিন্না ইলা রব্বিনা লা মুনকালিবুন। তারপর যখন গাড়ি গ্রামের দিকে অগ্রসর হতে লাগল, তখন সে অনুভব করতে লাগল শীতের উষ্ণতা। জানালার ফাঁক দিয়ে দেখতে পেল সোনালি সর্ষে ক্ষেত, সবুজ সবজি বাগান, মাচায় ঝুলছে লাউ, কুমড়ো, শিম, ছোট ছোট গাছে বেগুন ধরে আছে। ফুলকপি আর বাঁধাকপি বাগান দেখে সে তো অবাক, এ যেন সবুজ আর সাদা ফুলের মেলা। শহুরে পরিবেশ ছাড়িয়ে গ্রামের পরিবেশ দেখতে দেখতে চলে যায় নানা বাড়ি। গিয়ে দেখে সবাই তাদের জন্য অপেক্ষা করছে। নানা ভাই চাদর মুড়ি দিয়ে দাঁড়িয়ে আছে, সঙ্গে আছে মামা, খালা আর মামাতো ভাই অমি। সবার ভালোবাসা পেয়ে রাফি যেন আকাশের চাঁদ ছুঁয়েছে। সন্ধ্যায় মুড়ি খেতে খেতে অনেক গল্প শোনে নানার কাছে। রাতে সে মামাতো ভাই অমির সাথে ঘুমাতে যায়। অমি পর সমবয়সী, একই ক্লাসে পড়ে। ভোরবেলা নানার ডাকে তার ঘুম ভাঙে। নানার হাত ধরে সে মসজিদে যায় ফজরের নামাজ পড়তে। সেখানে অনেক মুসল্লি এসেছেন নানার মতো চাদর মুড়ি দিয়ে। কয়েকজনের সাথে তার কথাও হয়। নামাজ শেষে দেখে মসজিদের পাশে বকুল গাছ থেকে অনেক ফুল ঝরেছে। সে কিছু ফুল কুড়িয়ে নেয় এবং মিষ্টি গন্ধ অনুভব করতে থাকে। বাড়ির পথে আসার সময় দেখে রাস্তার দুপাশে সারি সারি খেজুর গাছ, সেখানে ঝুলছে রসের হাড়ি, আর পুরো গ্রাম ঘিরে আছে ঘন কুয়াশা। সে মাঝে মাঝে দুষ্টামি করে কুয়াশার ভেতর হারিয়ে যায়। বাড়ি এসে সূরা ইয়াসিন পাঠ করে নানাকে শোনায়। নানা তার খুব প্রশংসা করেন। এদিকে মামা তার জন্য কাঁচা খেজুর রস নামিয়ে আনে। খালামণি গ্লাস ভরে পান করতে দেয়। অপূর্ব স্বাদে সে নিজেকে হারিয়ে ফেলে। বায়না ধরে কাল তাকে সাথে নিয়ে খেজুর রস নামাতে হবে। আবার এদিকে নানু খেজুর রস জাল দিয়ে ঘন করে তোলে, রাফির জন্য পিঠা বানাবে বলে। মা তাতে সাহায্য করে। নানু তার জন্য বানালেন ভাপা, রস চিতই, পুলি পিঠা আর খেজুর রসের চুই পিঠা। এসব খেতে খেতে রাফি বলে,
আমি আর শহরে যাব না।
রাফির বাবা মা কথা শুনলে মুচকি হাসেন। একটু পর সে নানার সবজি বাগানে গেল। সেখানে শীতকালীন সব রকম সবজি আছে। রাফি তো এসব দেখে আনন্দে আটখানা হয়ে পড়ে। দুপুরে সে যায় মামার সঙ্গে পুকুরে মাছ ধরতে। পুকুরের পানি ভীষণ ঠান্ডা। বিকেলে সে ঘুরতে বের হয় গ্রামের দৃশ্য দেখার জন্য। আল্লাহর দেয়া নিয়ামত দেখে রাফি নিজের অজান্তেই বলে ওঠে,
আলহামদুলিল্লাহ।
Thank you for watching.